আমরা সময় নিউজ পত্রিকায় দেখতে পাচ্ছি সব ইবায়ী মাদ্রাসা পর্যায়ক্রমে জাতীয়করণ করা হবে সিদ্ধান্ত দিয়েছে শিক্ষা মন্ত্রণালয় ঢাকা ট্রিবিউন পত্রিকায়ও বলা হচ্ছে নিবন্ধনভুক্ত সব স্বতন্ত্র ইত্যাদি মাদ্রাসা পর্যায়ক্রমে জাতীয়করণ করা হবে ঠিক একই রকম ইন্ডিপেন্ডেন্স টেলিভিশন পত্রিকায়ও একই রকম সংবাদ পরিবেশন করা হচ্ছে অর্থাৎ পত্রিকার পরতে পরতে স্বতন্ত্র ইত্যাদি মাদ্রাসা জাতীয়করণ যে করা হবে তার একটি নিউজ আমরা দেখতে পাচ্ছি সব স্বতন্ত্র ইতিতেই মাদ্রাসা জাতীয়করণের সিদ্ধান্ত এবং যে কোনো সময় প্রজ্ঞাপন জারি হচ্ছে তো কি বলা হচ্ছে মূলত সরকারের পক্ষ থেকে আর কোন কোন প্রতিষ্ঠানগুলো এই জাতীয়করণে আওতায় থাকবে আর কোন প্রতিষ্ঠানগুলো থাকবে না এবং যে প্রথম ধাপে হবে না সেই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে প্রিয় ভিউয়ার্স আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন তাহলে শুরু করা যাক দেশের নিবন্ধন ভুক্ত সব স্বতন্ত্র ইত্যাদি মাদ্রাসা জাতিকরণ সিদ্ধান্ত নিয়েছে শিক্ষা মন্ত্রণালয় আজ মঙ্গলবার আঠাশ জানুয়ারি বিকেলে শাহবাগে এই তথ্য জানান শিক্ষা মন্ত্রণালয়ের যুগ্ম সচিব এস এম মাসুদুল হক তিনি বলেন পর্যায়ক্রমে এসব মাদ্রাসা জাতীয়করণ করা হবে স্বতন্ত্র ইবতেদি মাদ্রাসা জাতীয়করণের দাবিতে অনেকদিন ধরেই আন্দোলন করে আসছেন ইবাই মাদ্রাসা শিক্ষকেরা তাদের দাবির মধ্যে রয়েছে ইবতেদায়ী মাদ্রাসা নিবন্ধন স্থগিতাদেশ দুই হাজার প্রত্যাহার করতে হবে রেজিস্ট্রেশন প্রাপ্ত কোটবিহীন মাদ্রাসাগুলো মাদ্রাসা শিক্ষা বোর্ডের কোট নম্বরে অন্তর্ভুক্ত করতে হবে স্বতন্ত্র ইত্যাদি মাদ্রাসা আলাদা নীতিমালা অনুমতি স্বীকৃতি বেতন ভাতা নীতিমালা অনুমোদন প্রাথমিক বিদ্যালয়ের মতো অফিস সহায়ক নিয়োগের ব্যবস্থা এবং প্রাথমিক বিদ্যালয়ের মতো স্বতন্ত্র ইত্যাদি মাদ্রাসায় প্রাক প্রাথমিক শ্রেণী খোলার অনুমোদনের ব্যবস্থা করতে হবে ইত্যাদি শিক্ষকরা বলছেন বর্তমানে এক হাজার পাঁচশো উনিশটি অনুদানভুক্ত মাদ্রাসার প্রধান শিক্ষক তিন হাজার পাঁচশো টাকা এবং সহকারী শিক্ষক তিন হাজার তিনশো টাকা অনুদান পান চল্লিশ বছর অনুদানভুক্ত এবং অনুদান বিহীন মাদ্রাসা শিক্ষকেরা বিনা বেতনে শিক্ষকতা পেশায় মানবত জীবনযাপন করছেন তো উল্লিখিত বিভিন্ন আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে অনুদানভুক্ত যে সকল স্বতন্ত্র ইত্যাদি মাদ্রাসা রয়েছে সেই প্রতিষ্ঠানগুলো জাতিকরণ খুব শীঘ্রই হবে এবং খুব শিগগিরই প্রজ্ঞাপন হতে পারে তবে অনুদানভুক্ত বিহীন বা নিবন্ধন প্রাপ্ত ছাড়া অনেক স্বতন্ত্র ইত্যাদি মাদ্রাসা আছে যেগুলো এখন এই জাতীয়করণের আওতে আসবে না এবং শিক্ষা মন্ত্রণালয় বলছে পর্যায়ক্রমে এই প্রতিষ্ঠানগুলো একসময় জাতীয়করণ করা হতে পারে আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন আর আজকের ভিডিওটি এ পর্যন্তই আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না আর নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন দেখা হবে অন্য কোনো ভিডিওতে সে পর্যন্ত সবাই ভালো থাকবেন ধন্যবাদ